স্বাগতম সবাইকে এই ক্লাসে। আজ আমরা এই ক্লাসে বীজগণিতের কয়েকটি সূত্র আমরা শিখব। সূত্রগুলো কি? আমরা বর্গের সূত্র শিখব, তারপর মান নির্ণয়ের সূত্র, মান নির্ণয়ের সূত্র হচ্ছে অনুসিদ্ধান্তের সূত্র, তারপর আমরা উৎপাদকের সূত্র, তারপর গণিতের সূত্র আমরা কয়েকটি শিখবো ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে দেখি যে a plus b whole স্কয়ারের সূত্র, এটা যদি বর্গের সূত্র হয় তাহলে কি হবে? যদি এটি a plus b whole স্কয়ারের সূত্র যদি বর্গের সূত্র হয় তাহলে হবে a square plus 2ab plus b square. আর যদি এটি মান নির্ণয়ের সূত্র হয় a plus b whole square সূত্র, তাহলে কি হবে? হবে a minus b whole square plus 4ab, এটি হবে সূত্র। তারপর আমরা দেখি a minus b whole square সূত্র, যদি এটি বর্গের সূত্র হয় তাহলে কি হবে? বর্গের সূত্র হবে কি a square minus 2ab plus b square, ঠিক আছে। তারপরে যদি মান নির্ণয় সূত্র হয় তাহলে কি হবে? মান সূত্র হলে কি হবে? A plus b whole square minus 4ab, ঠিক আছে। তারপর এখন আমরা আরেকটা সূত্র দেখি, সূত্র হচ্ছে a square plus b square. তো a square plus b square সূত্র হচ্ছে তিনটি কি? তো এটা হচ্ছে a plus b whole square minus 2ab, আবার আরেকটি সূত্র আছে a minus b whole square plus 2ab। এখন আমরা আরেকটি সূত্র দেখি যে a square minus b square. তো স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র কি? যে a plus b into a minus b। এখন আমরা যে কি সূত্র শিখবো? এ বি সূত্র। এ বি সূত্র হচ্ছে কি? এ বি সূত্র হচ্ছে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square, ঠিক আছে। এখন ফোর এবি সূত্র, ফোর এবি সূত্র দেখি আমরা, ফোর এবি সূত্র। তো ফোর এবি সূত্র হচ্ছে কি? ফোর এবি সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square, ঠিক আছে। আমরা এই সূত্রটা আমরা লিখলাম। আর একটা সূত্র দেখি আমরা, গণিতের সূত্র দেখি। তে গণিতের সূত্র হলো গিয়া a cube plus b cube. তো a cube plus b cube সূত্র কি? A plus b whole cube minus 3ab into a plus b। তারপর আমরা দেখি a cube minus b cube সূত্রটা কি? A cube minus b cube সূত্র হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b। আমরা এই ক্লাসে আমরা এই সূত্রগুলো শিখি। দেখি আবার সূত্রগুলো দেখি। সূত্র এখানে লিখেছি বর্গের সূত্র, তারপর অনুসিদ্ধান্ত মানে মান নির্ণয়, তারপরে উৎপাদকের, তারপর গণিতের। এই যে স্কয়ার মাইনাস বি স্কয়ার এটি হচ্ছে উৎপাদকের, তারপর a plus b whole square সূত্র, এটি এই দুটি হচ্ছে বর্গের, কি এই দুটি হচ্ছে কি বর্গের, এটি হচ্ছে কি উৎপাদকের, যে স্কয়ার মাইনাস উৎপাদকের, আর এই দুটি হচ্ছে গণকের, আর বাকিগুলো হচ্ছে মান নির্ণয়ের।
তো আমরা দেখি a plus b whole square সূত্র যদি এটি বর্গের সূত্র হয় তাহলে কি হবে? বর্গের সূত্র হবে square plus 2ab plus b square. আর যদি এটি মান নির্ণয়ের সূত্র হয় a plus b whole square সূত্র, এটি যদি মান নির্ণয়ের সূত্র হয় তাহলে কি হবে? A plus b whole square equal a minus b whole square plus 4ab। আবার দেখি a minus b whole square যদি এটি বর্গের সূত্র হয় তাহলে কি হবে? A square minus 2ab plus b square. আবার যদি এটি a minus b whole square সূত্র যদি মান নির্ণয়ের সূত্র হয় তাহলে কি হবে? A minus b whole square equal a plus b whole square minus 4ab। তারপর স্কোয়ার প্লাস স্কোয়ার সূত্র তিনটি আছে, আমি কেন দুইটি লিখেছি, অন্য আমরা ক্লাসে আমরা অনেকগুলো সূত্র আছে বীজগণিতের, আমি কেন কমন কয়েকটি সূত্র লিখেছি, তারপর অন্য ক্লাসে আমরা একটু যেটা ইনশাআল্লাহ মানে শিখবো। তো স্কোয়ার প্লাস স্কোয়ার সূত্র হচ্ছে দুইটি, a plus b whole square minus 2ab এবং a minus b whole square plus 2ab। যদি কোনো অঙ্কের মধ্যে যে a square plus b square সূত্র মান বের করতে বলে তাহলে আমরা এই দুটি সূত্রের মধ্যে মান অনুযায়ী আমরা সূত্র <coughs> বসাবো। যদি প্লাসের সূত্র প্লাসের মান থাকে তাহলে প্লাসেরটা বসাবো এবং মাইনাসেরটা যদি থাকে তাহলে মাইনাসেরটা বসাবো। যদি কোনো অঙ্কের মধ্যে যে প্লাসের মান দিয়ে থাকে এবং মাইনাসের মান বের করতে বলে তাহলে আমরা এই সূত্র আমরা বসাবো মান নির্ণয়ের। আর কোনো অঙ্কের মধ্যে যদি মাইনাসের মান দিয়ে থাকে এবং যদি বলে প্লাসের সূত্র বসাতে তাহলে আমরা কোন বসাবো? এই সূত্র আমরা বসাবো, ঠিক আছে। তারপর এটা দেখি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা কি? স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র উৎপাদকের সূত্র, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে a plus b into a minus b. A B সূত্রটা কি? এ বি সূত্র হচ্ছে a b equal a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তারপর ফোর বি সূত্রটা কি? এ বি এবং ফোর বি সূত্রে মানে সেম, কিছু মানে ব্যতিক্রম আছে। ফোর বি সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square. তারপর a cube plus b cube সূত্রটা কি? এটি হলো গণকের মান নির্ণয় সূত্র। তো a cube plus b cube সূত্র হচ্ছে a plus b whole square minus 3ab into a plus b. আবার যে a cube minus b cube সূত্রটা কি গণকের? তো এ কিউব মাইনাস বি সূত্র হচ্ছে a cube minus b cube equal a minus b whole cube plus 3ab into a plus b. তো আবার এই ক্লাসে আমরা যে বর্গের সূত্র শিখলাম, তারপর আমরা মান নির্ণয় মানে অনুসিদ্ধান্ত সূত্র শিখলাম, তারপর উৎপাদকের, তারপর গণকের। আরো কয়েকটি সূত্র আছে, ইনশাল্লাহ আমরা অন্য ক্লাসে আমরা ওই বাকি সূত্রগুলো শিখবো। তো ভালো থাকুন। যদি এই ক্লাসটি ভালো লাগে তো শেয়ার করবেন যাতে অন্যরা শিখতে পারে এবং অনেকে শেখার সুযোগ দিন। আর অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ভালো থাকুন। আল্লাহ হাফিজ।